আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও। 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 আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও।
এই শৈলে শৈলে ঢুকে না, এখন ঢুকে না।
আমাদের মাঠে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদের মাঠ বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আমরা চাই মাঠের ভেতরে খেলতে, মাঠের বাইরে না খেলতে, যাতে আমাদের মাঠ আবার আমাদের ফেরত দিয়ে দেওয়া হয়।
কবে থেকে মাঠ বন্ধ?
কালকে থেকে।
মানে কিভাবে কি হয়েছে গোটা ঘটনাটা কিছু জানো?
আমরা কলকাতায় খেলতে গিয়েছিলাম, তো খেলতে যাওয়া থেকে আসার পর থেকেই শুনি যে আমাদের মাঠ বন্ধ হয়ে গেছে, আমাদের মাঠের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
এই মুহূর্তে তোমরা চাইছোটা কি?
আমরা চাইছি আমাদের যাতে মাঠের সমস্ত উপকরণ দিয়ে আমাদের আবার যাতে ভালো করে আমরা মাঠে প্র্যাকটিস করতে পারি, যাতে ভালো করে খেলতে পারি।
এই মাঠে কতদিন ধরে খেলছো?
4 বছর।
4 বছর।
এর আগে কখনো এরকম ধরনের ঘটনা না, এটাই প্রথমবার।
না, এটাই প্রথমবার। অঙ্কিতা মুখোপাধ্যায়।
হচ্ছে যে ভলিবল অ্যাসোসিয়েশনের যে মাঠ, যেটা শেঠপুকুর বেরিয়াল গ্রাউন্ড রোডে রয়েছে, সেটা নিয়ে একটা বিতর্ক কদিন ধরেই চলছে এবং গতকাল তারা একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে তারা তাদের মাঠ সংক্রান্ত বিষয় বলতে গিয়ে প্রথমেই বলেছেন যে Indira colony red light area ছিল 90-এর দশকে। গোটা বিষয়টি নিয়ে কি বলবেন?
প্রথম আপত্তি হচ্ছে ভলিবল অ্যাসোসিয়েশনের মাঠ ওটা নয়, ওটা বারাসাত পৌরসভার জমি। দ্বিতীয় জিনিস, উনি কি বিষোদ্গার করেছেন ওই এলাকা সম্পর্কে সেটা আমার সম্যক জ্ঞান নেই। ওই এলাকার যারা অধিবাসী আছেন তাঁরা বলতে পারবেন। এর উত্তর তাদের দেওয়াটাই সমীচীন। আমি তো ওর থেকে অনেকটা দূরত্বেই বসবাস করি। আর ওদের সঙ্গে তো এর আগেও বিগত দিনে আমার কাছে ওরা এসছিলেন, কমল অধিকারী যিনি ওদের প্রশিক্ষক, বিস্তারিত 1-1.5 ঘন্টার উপর আলোচনা হয়েছে। ওই জায়গাটাতে দুটো ট্যাঙ্ক হচ্ছে, ভেতরের ছোট মাঠটায় একটা ছোট ট্যাঙ্ক, আর এই বড়টাকে ভেঙে একটা ওর থেকেও বড় একটা ওভারহেড রিজার্ভার তৈরি হবে। তা স্বাভাবিকভাবেই ওদেরকে অনুরোধ করেছিলাম যে যতদিন না ওটা ভাঙা শেষ হচ্ছে এবং নতুন করে বানানো শেষ হচ্ছে ততক্ষণ ওর মধ্যে না খেলাটা সমীচীন এই কারণে, কারণ আমাদেরই পরিবারের সব ছোট ছোট ছেলেমেয়েরা হয়তো খেলাধুলো করতে যাবেন, যারা কাজ করছেন কোনো রকম কোনো অসতর্কতার মুহূর্তে যদি কোনো একটা বিপজ্জনক ঘটনা ঘটে, আমাদেরই বারাসাতের কোনো পরিবারের হয়তো ক্ষতি হতে পারে। এই আশঙ্কা থেকে বলেছিলাম যে ভাঙাটা শেষ হোক, গড়াটা শেষ হোক, ওদের জায়গাটুকু ওরা ঘিরে নেবে, বাকি যে অংশটা পড়ে থাকবে পৌরসভার তত্ত্বাবধানে আমরা নিশ্চিত আগামীতে ভলিবল একাডেমি করব। তাতে হয়তো আপনাদের নেতৃত্বেই বাচ্চাদের প্রশিক্ষণ আমরা দেবো। যেমন আমরা দেখবেন তার ঠিক অনতি দূরেই ফুটবল কোচিং ক্যাম্প আমরা চালাই দীর্ঘদিন ধরে শেঠপুকুর মাঠে, আমরা বেলতলার মাঠে ক্রিকেট কোচিং ক্যাম্প চালু করতে যাচ্ছি। তো স্বাভাবিকভাবেই ভলিবল খেলার সাথে বা খেলাধুলোর সাথে পৌরসভার কোনো সদস্য বা সদস্যার শত্রুতা নেই, কিন্তু পাশাপাশি এটাও অত্যন্ত জরুরি, বারাসাতে পানীয় জলের আমাদের রিজার্ভারের সংখ্যা অত্যন্ত সীমিত, সেটাকে যুদ্ধকালীন তৎপরতায় করার দরকার। কারণ আমাদের গঙ্গার পরিশ্রিত পানীয় জল 59 MLD তৈরি হয়, রিজার্ভারের অভাবে আমরা মাত্র 39 MLD জল নিতে পারি। বাকি জলটা আমরা দীর্ঘ যে ক বছর ধরে আমরা জল নিচ্ছি আমরা কিন্তু নিতে পারি না। এই রিজার্ভার এগুলো হয়ে গেলে আমরা ওই বাকি 28 MLD জল কিন্তু আমরা নিতে পারবো এবং বারাসাতের মানুষকে আমরা সার্ভিস দিতে পারবো। প্রচুর মানুষ প্রায় দিনই আমার কাছে ফোন করেন, জল কম পড়ছে, জল কম পাচ্ছি। অনেক মানুষ আবেদন করে বসে আছেন, তাদেরকে আমরা দিতে পারছি না। বারাসাতে যতগুলো ফ্ল্যাট আছে তাদেরকে জল দেওয়া জরুরি। এই সামগ্রিক বারাসাতের যে বৃহত্তর পরিবার, আগামী দিনে যে ধরনের জল সংকটের ভয়াবহ পরিস্থিতি আসছে, আমাদের এই গঙ্গার পরিশ্রুত পানীয় জলের ওপরেই কিন্তু বেঁচে থাকতে হবে। সেই অগ্রাধিকারের ভিত্তিতে পৌরসভার সবার সম্মতিতে আমরা এই কাজটা করছি। ওদের খেলাধুলোর ওপর নিষেধাজ্ঞা করিনি। ওরা বারবার বলছিলেন ছেলে মেয়েগুলোর প্র্যাকটিস বন্ধ হয়ে যাবে। আমি ওদেরকে বারাসাতের দুটো মাঠের কথা বলি, একটা হচ্ছে নতুন পুকুরের যে ভলিবলের মাঠ আছে সেটা, একটা বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠের কথা। কিন্তু কমলবাবু দুটোতেই যেতে অস্বীকার করেন। তখন আমি ওকে বলি যে আপনি তাহলে পৌরসভাকে একটা চিঠি করুন, আমরা জেলা শাসকের কাছে দরবার করব। স্টেডিয়ামে ঢুকে বাঁ অংশর বিস্তীর্ণ অংশটা খালি আছে, ইন্টারিম পিরিয়ডে আপনাদের যাতে ওখানে প্র্যাকটিস করা যায় তার ব্যবস্থা করবার সর্বাগ্রে আমরা চেষ্টা করব।